আমি এখন দাঁড়িয়ে আছি আমাদের সীতাকুণ্ডের জগন্নাথ মন্দিরের একটি প্রাচীন বটবৃক্ষের নিচে। আমার পিছনে যে বটবৃক্ষটি দেখতে পাচ্ছেন, এখানে শুধুমাত্র একটি বৃক্ষ নয়, আপনি যদি একটু সামনে এসে দেখেন, এদিকে আসেন, একটু সামনের দিকে আসেন, এই বটবৃক্ষের নিচে দেখেন একটা মন্দির আছে। আমি মন্দিরটা আপনাদের সম্পূর্ণ দেখাবো। তার আগে আমি জানবো যে আসলে মন্দিরটা কি কারণে এই জায়গায় স্থাপন করা হয়েছে, আর এবং এই মন্দিরের মধ্যে কি কি ছিল এক সময়, কে বসতো, কে ধ্যান করতো, সবকিছু জানবো আমাদের এখানকার একজন প্রতিনিধি আছেন, ওনার কাছ থেকে।
রাধে রাধে। আমি, আমার নাম কৃষ্ণ দাস। তো আমি এখানে সীতাকুণ্ড জগন্নাথ আশ্রমে দীর্ঘদিন যাবৎ আছি, প্রায় সতেরো থেকে আঠারো বছর হবে। তো আমরা এখন দাঁড়িয়ে আছি, এটা যে একটা বট বৃক্ষ, যেখানে আমাদের পরম পূজনীয় গুরু মহারাজ শ্রীমৎ স্বামী ঋষতুলানন্দ পুরী মহারাজ উনি এখানে সাধনা করতেন এবং ধ্যান করতেন, যে রাত্রের বারোটার পরে এসে, এবং সেখানে এসে যে এই বট বৃক্ষটা যে নিজের হাত দিয়ে তৈরি করে, মানে কি উনি নিজের সাধনা স্থল তৈরি করেছেন। এবং ওইখানে ভিতরে কিন্তু মহাদেব আছে এবং ত্রিনাথ ঠাকুর আছে, উনি ওখানে ওইগুলো নিয়ে সাধনা করতেন।
আমরা এখন সেই মন্দিরটা দেখব। আমরা আসি একটু মন্দিরের নিচে যাই। বাবা আপনি একটু আগে যান, হ্যাঁ লাইটটা নেন। আমরা ভিতরে গিয়ে দেখবো যে আসলে মন্দিরের ভেতর কি কি আছে। যে বাবা যেটা বললো যে মন্দিরের ভেতর একটা শিবলিঙ্গ আছে আর হচ্ছে ত্রিনাথ দেব। আমরা এখন ভিতরে গিয়ে দেখবো যেগুলো কি অবস্থাতে আছে বর্তমানে। জায়গাটি খুবই শীর্ণ, একটু সাবধানে, প্রচন্ড শিকড়ে কিন্তু ভর্তি। আমি আপনাদের দেখাচ্ছি,
হর হর মহাদেব।
এটা হচ্ছে সে প্রাচীন এক প্রকার গুহা, গুহা বলতে পারেন আপনি। তবে এটাকে গুহা বলা যাবে না, কারণ এখানে যেহেতু গুরু মহারাজজি ধ্যান করতেন, তপস্যা করতেন, তাই এটা একটা হচ্ছে মন্দির। এটা হচ্ছে সেই শিবলিঙ্গ। এই শিবলিঙ্গে গুরু মহারাজজি কিন্তু ধ্যান করতেন, এখানে পূজা করতেন, শিবের পূজা করতেন। তারপর হচ্ছে এখানে আরেকটি পাথর আছে, পবিত্র পাথর। এটা কি পাথর দাদা?
এটা এটা ত্রিনাথ।
এটা হচ্ছে ত্রিনাথ দেবের পাথর।
হ্যাঁ,
হুম, পাথর বলাটা আসলে আমার ভুল, আমি ক্ষমা চাইছি, আমি ক্ষমা চাইছি।
ত্রিনাথ ঠাকুরটা একটু দেখাই ফটোর মধ্যে।
এটা স্তম্ভ বলা হয়, যেটাকে পূজা করা হয়, ওই পূজার যে পাথরগুলো থাকে এটাকে স্তম্ভ হিসেবে আপনার স্মরণ করতে হয়। এটা হচ্ছে ত্রিনাথ দেবের ফটো, এটা মানে বোঝার জন্যে যেখানে ত্রিনাথ দেবের যে স্তম্ভটা আছে এর পাশাপাশি কিন্তু ত্রিনাথ দেবের ফটোটা রাখা হয়েছে। এর পাশে হচ্ছে যে শিবলিঙ্গ, যেখানে গুরু মহারাজজি ধ্যান করতেন, তপস্যা করতেন। তাও সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছে তিনি রাত বারোটার পর এসে কিন্তু এই ধ্যানটা করতেন, পূজাটা করতেন। কারণ জানেন তো, যুগের ঋষিরা ওনাদের সিস্টেমটা হচ্ছে ওনারা একেবারে নিরিবিলি হয়ে গেলে, যখন পরিবেশ একেবারে নিরিবিলি হয়ে যায় ওই সময়টাতে গিয়ে তারা ধ্যানটা করতেন, যাতে লোকা লোকালয়ের কোনো শব্দ তাদের মাঝে যাতে না আসে। ওই কারণে তারা একেবারে গভীর রাতে গিয়ে ধ্যান সাধনা করতেন। এই বটবৃক্ষের নিচে যে মন্দিরটির মন্দিরটা আপনারা এতক্ষণ দেখলেন, এই মন্দিরটির একটা বিশেষত্ব হচ্ছে এখানে যখন এখানে ঋষি সম্মেলন হতো, সাধু সম্মেলন, তখন গুরু বাবার সাথে অনেক ভক্তরা আসতেন। এই ভক্তরা আসতেন কোথেকে জানেন? এরা আসতেন বিশেষ করে ভারত থেকে, নেপাল থেকে, ভুটান থেকে, মানে দূর দূরান্ত দেশ থেকে গুরু বাবাজির ভক্তরা ছিলেন, তারা আসতেন। তারাও কিন্তু সাধু পুরুষ ছিলেন। তারা জানতেন একটা সময় ছিল যখন মোবাইলের যুগ ছিল না, কোনো যোগাযোগ হতো না, কিন্তু এই জায়গায় যে ঋষি সম্মেলন হতো তারা একটা আধ্যাত্মিকভাবে জানতে পারতো। তারা কোনো না কোনোভাবে চলে আসতো এই জায়গায় এসে। এই যে আপনারা এই মন্দিরটি দেখতে পাচ্ছেন, এটা ছিল কিন্তু গুরু বাবার সবচেয়ে উত্তম একটি জায়গা। তিনি লোকালয়ের বাইরে থাকতেন, অর্থাৎ নিচের স্তর থেকে তিনি উন্নত স্তরে পৌঁছিয়েছেন। এটা হচ্ছে তার জীবন্ত সাক্ষী। আরও একটি আশ্চর্যের বিষয় হচ্ছে, যখন গুরুদেব গুরু মহারাজজি দেহ ত্যাগ করেন, এরপরে অনেক সন্ন্যাসীরা আসতেন যারা এখানে এসে দুই তিন দিন ধ্যানে পড়ে থাকতেন। আবার এরপর থেকে কিন্তু আবার মাতাজির অনুমতি নিয়ে কিন্তু মানে আপনার আশ্রমের যে প্রতিনিধিরা ছিলেন তাদের কাছ থেকে অনুমতি নিয়ে তারা এখানে ধ্যান করতেন, তপস্যা করতেন। বর্তমানে করেন, মাঝে মধ্যে আসেন। আর এখানে যখন মেলা চলে, শিবরাত্রি মেলা, আপনারা জানেন সীতাকুণ্ড চন্দ্রনাথ ধামের শিবরাত্রি মেলা হচ্ছে বিশ্বের মধ্যে সবচেয়ে বড় একটি মেলা, শিব মেলা, শিব মেলা যেটাকে বলে। শিবরাত্রিতে শিব স্নানের উপলক্ষে কিন্তু আমাদের চন্দ্রনাথ ধামের সবচেয়ে বড় মেলা অনুষ্ঠিত হয়। আর ওই সময়টাতে প্রায় পঁচিশ থেকে তিরিশ লক্ষ মানুষের সমাগম হয়। আর ওই সময়টাতে কিন্তু আমাদের সীতাকুণ্ড চন্দ্রনাথ ধামে যতগুলো মঠ মন্দির আছে সবগুলো মঠ মন্দিরে তীর্থযাত্রী, সাধু সবকিছুতে কিন্তু ভর্তি থাকে। আর এইসব জায়গাগুলো হচ্ছে যে গুরু মহারাজদের এক ধরনের একটা আগড়া ছিল। মানে গুরু মহারাজরা যখন এখানে জীবিত অবস্থায় ছিলেন, যখন তারা এখানে ধ্যান সাধনা করছিলেন, তখন কিন্তু এই জায়গাগুলোতে সাধু সন্ন্যাসীরা দূর দূরান্ত থেকে আসতো। যে আপনাদের বললাম ভারত থেকে আসতো, নেপাল থেকে আসতো, ভুটান থেকে আসতো। চন্দ্রনাথ ধাম এমন এক পবিত্র স্থানে যেখানে প্রাচীনকালের অসংখ্য কিংবদন্তি আর ঐতিহ্য এখনো নিঃশব্দে শ্বাস নেয়। এখানকার প্রতিটি স্থাপনা, প্রতিটি ইট পাথর যেন অতীতের গল্প বলে যায়, যা সত্যি বিস্ময় জাগায়। আজ আমি আপনাদের সামনে সেসব বিস্ময়ের একটি ক্ষুদ্র অংশ তুলে ধরলাম মাত্র। তবে আন্তরিকভাবে অনুরোধ থাকবে, আমার এই ভিডিও দেখে কেউ যেন হঠাৎ করে এখানে চলে না আসেন। সীতাকুণ্ড চন্দ্রনাথ ধামের জগন্নাথ আশ্রমে উপস্থিত হয়ে আশ্রমের প্রতিনিধির কাছ থেকে যথাযথ অনুমতি নিয়ে এই পবিত্র স্থান দর্শন করবেন।
কারণ এই স্থান কেবল একটি দর্শনীয় জায়গা নয়, এটি এক সাধন ক্ষেত্র। এখানে শৃঙ্খলা, ভক্তি ও সম্মান বজায় রাখা আমাদের প্রত্যেকের দায়িত্ব। শৃঙ্খলা ভঙ্গ করলে তা শুধু নিয়ম ভঙ্গ নয়, এই পবিত্র স্থানের মর্যাদাকেও ক্ষুণ্ণ করবে। এই আশ্রমের আরও একটি বিশেষ অধ্যায় রয়েছে, যা আমি আগামী ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরব। বিশ্বাস করি সেটি দেখলে আপনারা আরও বেশি অনুপ্রাণিত ও আনন্দিত হবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আধ্যাত্মিকতার আলোয় নিজেকে পরিপূর্ণ রাখবেন। আর যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই আধ্যাত্মিক যাত্রার এক সঙ্গী হয়ে যান। হর হর মহাদেব।